হ্যালো ভিউয়ার্স, দেশের মধ্যে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং প্রতিনিয়ত আমাদের সাথে আছেন। দর্শক, আজকে কিন্তু আমরা এই জায়গাতে দাঁড়িয়ে আছি, অর্থাৎ এই আমবাগানের মধ্যে আমরা দাঁড়ায় আছি দুইজন। আমার সামনে আছে শাহিনুর ভাই, আমি ইউনুস। আর আমাদের এই আমবাগানের বাইরের এরিয়ার মধ্যে আজিম ভাই, জমিন ভাই, ওরা কিন্তু দাঁড়ায় আছে। গত ভিডিওটা যারা দেখছিলেন তারা অবশ্যই জানেন যে এই জায়গাতে যে সর্দার আছে সেই সর্দারের সাথে সাক্ষাৎ করতে হলে এই জায়গাতে মাত্র আমাদের দুইজনকে আসতে হবে। আর এই এরিয়ার মধ্যে কোনো কবিরাজ বা তান্ত্রিক প্রবেশ করা যাবে না, যার কারণে এই জায়গাতে আমি আর শাহিনুর ভাই আসছি এই এরিয়ার মধ্যে, আর এরিয়ার বাইরে আজিম ভাই ও জমিন ভাই দাঁড়ায় আছে। তো দেখি আজকে আমাদের কপালে কি আছে,
ভাই আসেন আমরা হাঁটি আর কথা বলি। যেহেতু বাগানটা অনেক বড়, বাগানের মাঝখানে আমাদের যেতে হবে। আসলে আমরা কিন্তু জানি না তার সাথে আমাদের কোথায় সাক্ষাৎ হবে, সুতরাং আমাদের ঘুরতে হবে, আর যেখানে সাক্ষাৎ হবে সেখানে আমাদের সাথে কথা বলতে হবে।
জানি না কিভাবে কোথায় আমাদের সাথে তার সাক্ষাৎ হবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের সাথে সেরকম কোনো খারাপ কিছু না ঘটে।
দেখেন পাত কাদা আছে, একটু দেখে হাঁটলে ভালো হবে। বাগানটা যতটুকু ঘুরছি এই জায়গাটা কি ফাঁকা আছে, এখানে একটা গাছ হয়তো বা হয়নি, গাছটা লাগানো হয়েছিল মারা গেছে বা কোনো একটা জন্য এখানে একটা গাছ নেই, এই জায়গাটুকুই ফাঁকা এই বাগানে।
এইদিকে কি? আচ্ছা আমরা এইদিকে যাই তো, এই পাশে। শাহিনুর ভাই কি হলো, লাইট ফেলে দিলেন কেন ভাই? লাইটটা নেন শাহিনুর ভাই। দর্শক, শাহিনুর ভাইয়ের সাথে মনে হয় কিছু একটা ঘটছে। ওই গাছের ওখানে গিয়ে কিন্তু শাহিনুর ভাইকে আর দেখা যাচ্ছে না। শাহিনুর ভাই, হেই শাহিনুর ভাই, শাহিনুর ভাই কি হয়েছে আপনার? দর্শক, এখানকার যিনি সর্দার তিনি তিনি না হয় অন্য কেউ শাহিনুর ভাই শরীরের উপর কিন্তু হাজির হয়েছে। শাহিনুর ভাই, আজিম ভাই, জমিন ভাই, আপনারা যদি আমাদের লাইভটা দেখে থাকেন তাহলে অবশ্যই এই জায়গাতে প্রবেশ করেন আপনারা। শাহিনুর ভাই, আসলে আমার একই হাতে দুইটা লাইট, যার কারণে লাইটটা ধরতে আমার একটু অসুবিধা হচ্ছে। হঠাৎ করে শাহিনুর ভাইকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আজিম ভাই, জমিন ভাই, আপনারা যদি আমাদের লাইভটা দেখে থাকেন তাহলে অবশ্যই এই জায়গাতে আপনারা আসেন। আমি এখানে একা একা অনেক বিপদের মধ্যে পড়ে গেছি।
দর্শক, হঠাৎ করে কিন্তু শাহিনুর ভাই কোথায় গেল? এত বড় এরিয়ার মধ্যে আমি এখন কোথায় খুঁজে পাবো শাহিনুর ভাইকে? হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, তবে ওই জায়গাতে শাহিনুর ভাইকে মনে হয় দেখা যাচ্ছে। এখন এটা শাহিনুর ভাই না অন্য কেউ সেটা আমি বলতে পারবো না। আমি এখন ওই জায়গাতে যাব। হ্যাঁ, ওই যে শাহিনুর ভাইয়ের হাত দেখা যাচ্ছে, এই যে শাহিনুর ভাই। আমি মোবাইলটা, আসসালামু আলাইকুম।
অনেক ভেবে দেখলাম তোরা আসছিস দুজন, একজনকে নিয়ে যাবো কেন? আমার সর্দারের হুকুম, তোরা দুজন আসছিস, তোদের দুজনকে এখান থেকে নিয়ে যাব।
আর কেউ যাবে না, তোদের দুজনের মৃত্যু নিশ্চিত।
দেখেন আপনাকে
আমি কেটে করে
ছেড়ে দেন আমাকে। ভাই আসেন,
সর্দারের হুকুম।
আজিম ভাই,
অনেক বেয়াদবি করছিস, অনেক বেয়াদবি করেছিস।
আজিম ভাই, আজিম ভাই, ভাই, ভাই বাঁচান আমাকে, ভাই বাঁচান, বাঁচান আমাকে।
ইমরান ভাই, লাইট চারিদিকে লাইট দেন, দেখুন তো ওই পাশ দিয়ে দেখেন, ওই দিকে সেটে যান, দেখেন ওই লাইট তো কোনো জায়গায় আছে মনে হয়। দেখেন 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 চারিদিকে দেখেন, বাগানটা পুরো বাগান একদম ভয়াবহ হয়ে গেছে।
ভাই ওই দেখেন লাইট, ওখানে লাইট পড়ে আছে। ওই যে ভাই, এদিকে ভাই, ওই একটা আলাদা দেখা যাচ্ছে।
আতিকুল আসো, আতিকুল এদিকে আসো, এদিকে।
আতিকুল
ওই যে দূরে দেখা যাচ্ছে, আসো আসো। আতিকুল আসো, আতিকুল আসো।
ভাই ওই দেখেন লাইট, কিন্তু ওরা দুজন কো ভাই? ভাই লাইট আর ফোন,
আচ্ছা আচ্ছা, যে কোনো
কিন্তু ওরা দুজন কো?
এই যে ফোন পাওয়া গেছে,
কিন্তু ভাই আশেপাশে তো ওরা দুজন।
দেখি লাইটটা।
ভাই লাইট আমার কাছে দেন।
না থাক, আমার হাতে থাক, সমস্যা নাই। আচ্ছা ওরা কোন জায়গায় আছে?
আতিকুল এদিকে আসুন।
ডাক দেন, ডাক দেন ওদেরকে, ডাক ডাক সারো আতিকুল, ডাক দাও, ডাক দাও।
ভাই
দর্শক আসলে আমরা এমন একটা পজিশনের মধ্যে ছিলাম যে সেই জায়গা থেকে আমরা মানে এখান প্রথম থেকে কি হয়েছে আমরা নিজেরাও বলতে পারবো না। মানে বাড়ির মধ্যে আমরা ছিলাম, যার কারণে নেটওয়ার্কের কারণে আমরা দেখতেও পাই নাই। এরকম একটা ঘটনা ঘটে গেছে। বুঝলেন ভাই, আতিকুল ভাই
ভাই কোনো শব্দ পাওয়া যাচ্ছে না।
শব্দ টব্দ কিচ্ছু নেই।
উপরে সবসময় সবসময় উপরে খেয়াল করেন, গাছের ওপর টপর দেখেন।
ভাই এদিকে আসেন তো ভাই, জোরে আসেন, এদিকে আসেন।
ডাক ছাড়েন, ডাক ছাড়েন রে ভাই।
শাহিনুর ভাই,
শাইনুর, ইনোস। আচ্ছা বাগানের এরিয়াটা আগুন,
আজিম ভাই, ওই যে আগুন, ওই দেখেন,
আগুন
ওই যে আজিম ভাই ওই গাছের কাছ থেকে পড়লো।
আগুন কোন জায়গায়? গাছের কাছ থেকে আগুন পড়ছে।
হয়।
ভাই সামনের দিকে আসেন তো ভাই, এই ডালটা আমার ভাঙা ভাঙা লাগছে।
এটা আমাদের গতদিনের আসন না?
হ্যাঁ এটা আমাদের কতদিন আসেন।
এই যে যে স্যান্ডেল, এই যে এই যে ইউনুস, এই যে এই।
হ্যান্ডেল। হ্যাঁ এই যে ওই যে শাহিন ভাই উপরে। ভাই ভাই ধরবো?
আচ্ছা ক্যামেরা বন্ধ করে দাও,
হ্যাঁ
ক্যামেরা বন্ধ করে আগে নামাও, না ভাই এখান থেকে বাসায় নিয়ে যাও। কি হয়েছে না হয়েছে আমরা সব কিছু বাসায় গিয়ে দেখবো। নাবা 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 নাবাও নাবাও তাড়াতাড়ি, শোয়া কাকা নাবাও, তাড়াতাড়ি নাবাও।
আমি কি ধরবো ভাই? শোবো। ইউনুস ইউনুস ইউনুস।